একটি ফুলের মধুগন্ধে
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি মহানায়িকা পাবনার মেয়ে সুচিত্রা সেনের বারোতম প্রয়াত দিবস ও শিশুতোষ কবি বন্দে আলী মিয়ার একশো বিশতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে।
কে যেন আমায় আজ ডেকে যায়,
শনিবার বেলা এগারোটায় মহানায়িকা সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি শহরের হোমসাগর লেনে সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদের উদ্যোগে সংগ্রহশালায় স্থগিত ভাস্কর্যে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
ভেসে যাই স্বপ্নের ভেলাতে।
পরে মহানায়িকার প্রয়াত স্মৃতিচারণ করে আলোচনা করা হয়। সভায় সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি ডক্টর রামদুলাল ভৌমিক, পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি A B M Fazlur Rahman.
মন যেন গুনগুন করে গো,
Suchitra সেনের পৈতৃক বাড়ি উদ্ধারের দীর্ঘদিন পার হলেও সেখানে সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা গড়ে না ওঠায় হতাশা প্রকাশ করে বক্তারা বলেন, বাড়িটিতে এখনও সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা করার কোনো কাজ হয়নি। দ্রুত সুচিত্রা সেনের বাড়িটি আন্তর্জাতিক মানের সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা করার দাবি জানান বক্তারা।
আর বাতাসের আনমনা ছন্দে।
এদিকে পাবনার কৃতি সন্তান শিশুতোষ কবি বন্দে আলী মিয়ার একশো বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে শহরের রাধানগর মহল্লায় কবিকুঞ্জের পাশে সমাহিত কবির কবরে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় কবি বন্দে আলী মিয়া স্মরণ পরিষদে নেতৃবৃন্দ ও স্বজনরা কবর জিয়ারত দোয়ায় অংশ নেন। V O D Bangla news desk.
Nazira কই একটা বলি।